বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসছে কিন্তু যমুনা ফার্নিচারে। দেখতে পাচ্ছেন যমুনা ফার্নিচারের কোয়ালিটি ফুল ফার্নিচার। যারা কোয়ালিটি ফুল ফার্নিচার সম্বন্ধে জানতে চাচ্ছেন বলে কোথায় পাবো, কোথায় গেলে কোয়ালিটি ভালো কোয়ালিটির ফার্নিচার পাবো, অবশ্যই আমি বলবো আপনারা একবার হলেও যমুনা ফার্নিচার ভিজিট করেন, যমুনা ফার্নিচারের ফার্নিচার সম্বন্ধে অবগত হন, তারপরে পারচেস করেন। এখানকার কোয়ালিটি সম্বন্ধে অবগত হয়ে তারপরে কিন্তু পারচেস করতে পারেন। কিন্তু যারা বেডরুম সেট চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন কিন্তু বেডরুম সেট। অসাধারণ একটা বেডরুম সেট আছে। এই বেডরুম সেটটাতে কি কি থাকবে ভাই?
এটা তো থাকবে একটা 3 পার্টের একটা আলমারি,
3 পার্টের একটা আলমারি,
আর 6-7 একটা খাট, আর হচ্ছে একটা ভ্যানিটি থাকবে।
6-7 খাট, একটা ভ্যানিটি থাকবে। এই যে ভ্যানিটিটা একটু দেখাই দেই।
এই যে ভ্যানিটি,
এই যে ভ্যানিটিটা কিন্তু ডয়ার থাকতেছে হচ্ছে আপনাদের 7টা ডয়ার, একটা টুল থাকতেছে, এলইডি লাইট করা আছে কিন্তু অনেক সুন্দর। তাই এই বেডরুম সেটটার প্যাকেজ কত দিলেন?
এই বেডরুম সেট প্রাইস 1,25,000 টাকা।
1,25,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। তারপর আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে, আর কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। কিন্তু যে কোনো বেডরুম সেট আপনারা আলোচনা করে অর্ডার দিয়েও কিন্তু নিতে পারবেন। এটা একটা ডিজাইন আছে, তারপর পাশাপাশি আরও একটা ডিজাইন আছে।
এই যে এটা আবার 3D কাজ করা, এই ডিজাইনটা আমাদের 3D কাজ করা, সম্পূর্ণ মেটালের উপরে 3D কাজ করা।
দেখেন এটা কিন্তু 3D কাজ করা, মেটালের উপরে 3D কাজ করা আছে। এটা 3 পার্টের একটা আলমারি, একটা খাট থাকবে, একটা ভ্যানিটি।
এই যে এটা বেড, আর ওই যে ভ্যানিটি,
এই যে এই ভ্যানিটিটা কিন্তু থাকতেছে কিন্তু। তা এটা সেটটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 1,18,000 টাকা।
1,18,000 টাকা। যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল চায়, বলে ভাই আমার বাজেট এত না, আমি পুরো সেট নিতে পারবো না, আমি আলমারিটা নেবো, তাহলে নেওয়া সম্ভব কিনা?
হ্যাঁ অবশ্যই সম্ভব, ওটা আলোচনা করতে হবে আমাদের সাথে।
আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ,
চাইলে আপনি মালের কালার, যেমন এই যে খাটের কালার বা কাপড়ের ফেব্রিক্স, যেভাবে আছে আপনি আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি কাস্টমাইজ করে কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি আরও একটা বেডরুম সেট দেখাই। এই যে দেখেন, এটার সাথে একটা আলমারি থাকবে, একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে।
ভ্যানিটি থাকবে।
এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 1,12,000 টাকা।
1,12,000 টাকা। তারপর আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে কিন্তু, চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। আর যদি এই ভ্যানিটিটা শুধু নিতে চায় কেউ, তাই এটার প্রাইসটা কত পড়বে?
এই ভ্যানিটি পড়বে 38,000 টাকা পড়বে।
38,000 টাকা। টুল আছে কিন্তু একটা 4 ফিট এখানে
হ্যাঁ, একটা টুলো কিন্তু এটা 4 ফিট। আবার এখানে সুকেস সিস্টেম, চাইলে কসমেটিক সাজাতে পারবে এখানে।
কসমেটিক সাজাইতে পারবেন কিন্তু। তারপর এই এটা 5-7 নাকি?
এটা 5-7, 5-7 এটা পড়বে আপনার 35,500।
5-7-এর খাটটার প্রাইসটা কত পড়বে? 35,500 টাকা পড়বে। এইটা দিয়েও কিন্তু বেডরুম সেট নিতে পারবেন। একটা আলমারি, একটা খাট, একটা ভ্যানিটি।
এই যে এটা আছে 4 পার্ট,
এটা হচ্ছে 4 পাটের, 4 পাটের কিন্তু আলমারিটা থাকতেছে।
4 পার্টের।
দেখেন অনেক সুন্দর। যারা কোয়ালিটি ফুল চাচ্ছেন অবশ্যই আমি বলবো যমুনা ফার্নিচার ভিজিট করেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 4 পার্ট দিয়ে পড়বে আমাদের কমপ্লিট 1,45,000 টাকা।
মানে একটা আলমারি, একটা 6 ফিট 7 ফিট খাট, একটা ভ্যানিটি, 1,45,000, 1,45,000।
একটা ভ্যানিটি।
তারপরও আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
আলোচনা করলে অবশ্য কম রাখবো আমরা।
আর যারা মার্বেলের ডাইনিং চাচ্ছেন তারা কিন্তু এই ডাইনিংগুলো নিতে পারেন। এটা কি 6-4 দিয়ে নাকি?
এটা 6 সেট দেবে।
6-4 দিয়ে মেহরগুনি কাঠের উপরে করা আছে। মেহরগুনি কাঠের উপর টপটা আছে মেহরগুনি কাঠের। আর এই দেখতে পাচ্ছেন মার্বেলটা, এই টাইলসটা কিন্তু, মার্বেল টাইলসটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। টপটা চেঞ্জ করে যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 75, এটা 75, এটা পড়বে 85।
এটা পড়বে 75, 6-4 দিয়ে 75। এটা পড়বে কিন্তু এই পাশেরটা পড়বে 85 কিন্তু, দেখতে পাচ্ছেন এটা কিন্তু 85,000 টাকা পড়বে। আলোচনার মাধ্যমে অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু।
এই যে এখানে কাজগুলো একটু দেখিয়ে দেন, এই যেটা
এই যে চতুর্থ সাইড দিয়ে কিন্তু এরকম কিন্তু কারুকাজ কিন্তু করা আছে চতুর্থ সাইড দিয়ে। 85।
85।
এখানে আপনারা আসলে বেডরুম সেট, তারপরে আপনারা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল যারা সোফা চাচ্ছেন 2-2-1-এর সোফা, 3-1 কাস্টমাইজ করে আপনারা যে কোনো ধরনের ফার্নিচার কিন্তু কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবে। অবশ্যই আপনাদের যমুনা ফার্নিচারে আসতে হবে। যমুনা ফার্নিচারে এসে আপনারা কোয়ালিটি সম্বন্ধে অবগত হয়ে তারপরে কিন্তু ক্রয় করতে পারবেন। যারা সিঙ্গেল সিঙ্গেল চাচ্ছেন বলে আমি বেডরুম সেট নেবো না, শুধু ভ্যানিটি নেবো, সিঙ্গেল সিঙ্গেল ভ্যানিটি আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। কিন্তু যদি কেউ চান বলে শুধু আলমারি নেবেন, বলে আলমারিগুলো আমি সিঙ্গেল আলমারিটা নেবো, বেডরুম সেট নেওয়ার আমার সামর্থ্য নাই এই মুহূর্তে, আমি শুধু আলমারি নেবো, আলমারি নিতে পারেন। যদি কেউ চান 6-7 খাটগুলো সিঙ্গেল নেবেন, সেটাও কিন্তু সম্ভব। কিন্তু একমাত্র আসতে হবে আপনাকে কিন্তু যমুনা ফার্নিচার। যমুনা ফার্নিচারে এসে কিন্তু আপনাকে কোয়ালিটি সম্বন্ধে অবশ্যই অবগত হতে হবে, তারপরে পারচেস করেন। আমি সবসময় Rashed Vlog সবসময় বলতেছে আপনারা কোয়ালিটি সম্বন্ধে আগে অবগত হবেন, তারপরে পারচেস করবেন কিন্তু। তা আমাদের উপরেও আরও অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশন আসলে এক ভিডিওর মাধ্যমে তুলে ধরা সম্ভব হয় না, তা আমরা এই জন্যে পার্ট টু পার্ট করি। অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকবেন, তাহলে আপনারা নিয়মিত এই ফার্নিচারগুলোর ভিডিও কিন্তু পেয়ে যাবেন কিন্তু।